আজকে পাঁচই সেপ্টেম্বর গণ অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে যারা আত্মত্যাগ করেছে, যারা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাতের জন্য আমাদের কোনাবাড়ি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে একটা দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা কোনাবাড়ি ডিগ্রি কলেজ প্রাঙ্গণ, মাঠ প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। আমাদের ছাত্র সমাজের সকল ভাই বোন যারা আছে সবাই আমাদের সাথে উপস্থিত হয়েছে।
বিরোধী আন্দোলনে আমাদের ভাই ও বোনেরা যারা শহীদ হয়েছে তাদের জন্য আজকের আমাদের এই আয়োজন দোয়া ও মাহফিল আয়োজন করছি আমরা, এবং আমরা হুঁশিয়ারি জানাচ্ছি পরবর্তীতে যাতে কেউ মাথা চাড়া না দিয়ে উঠতে পারে এবং চাঁদাবাজি দুর্নীতিবাজি কেউ করতে না পারে। আমরা ছাত্র সমাজ সবসময় মাঠে আছি এবং থাকবো ইনশাল্লাহ।
আমাদের এই কোটা আন্দোলনে আমাদের সংগ্রামী ভাইরা যা যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে আমাদের আজকে দোয়া মাহফিল করা। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই যে এই বিজয়ের পরে আমাদের আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় স্বৈরাচারী করার চেষ্টা করছে বিভিন্ন দল, তাদেরকে রুখে দেওয়ার জন্য আমরা ছাত্র সমাজ সবসময় মাঠে ছিলাম, মাঠে আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ।